হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিঙ্কর সঞ্জুর সংসারে তোমাদেরকে আরও একবার welcome, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু একটু ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মা কালীর পুজো। তো মানে একটা বাড়ি বলতে তোমরা চিনে থাকবে, দিদির বাপের বাড়ি আর কি। দাদা দিদি বলে থাকি আমি সবসময় ব্লগে। তো সেই দিদির বাপের বাড়ি, রিয়াদির বাপের বাড়ি। তো যাই হোক, যারা চিনে থাকো তারা বুঝবে, যারা জানো না নতুন দেখছো ধরো ব্লগটা, তারা চিনবে না হয়তো। তো যাই হোক চলো, এক সকাল থেকে অনেক কাজ আজকে, রান্না বান্না, মানে একটা স্পেশাল রান্না করবো আজকে নিজের হাতে, একটা ইচ্ছে হয়েছে। কালকে রাতে বাজার করে নিয়ে এসেছি, তো তোমরা দেখেছো, সবজি যা যা করেছি দেখেই বুঝতে পেরেছো কী আইটেম হতে পারে। তো চলো ভিডিওটা দেখে থাকো, সারাদিন সব মিলিয়ে আজকে খুব ব্যস্তভাবে দিনটা কাটবে।
তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমি মাথা ঘষে স্নান করে তারপর জামা কাপড় কাচছি। তো জামা কাপড় কাচার পর এবার চলে আসলাম আমি সবজি কাটতে। দেখো বন্ধুরা, আমি ভাতটা রান্না করছি, মানে যে ফ্রাইড রাইসটা আমি এখন রান্না করব, এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, এরপরে চালটা দিয়েছি। টকবক করে ফুটলেই বেশিক্ষণ লাগবে না। এই দেখো এক্ষুনি নামিয়ে দিলাম। তো দেখো আমি হচ্ছে ভাতের হাঁড়িতে করিনি ইচ্ছে করে, কারণ আগের বার যখন করেছিলাম কেমন একটা হয়ে গেছিলো। আমি এরকম একটা বড় গামলার মধ্যে চালটাকে ফুটিয়ে তারপরে এরকম একটা ফুটো ফুটো ঝুড়ির মধ্যে জলটা ঝরানোর জন্য চালগুলো দিয়ে দিলাম। এতে কী হয়, একটার গায়ে একটা লাগে না এবং ঝরঝরে থাকে।
এইসব উল্টো পাল্টা সকালবেলা।
ওই দেখ বকলো, দেখলি তো? তাহলে এবার কি হবে?
হ্যাঁ, উল্টো পাল্টা সকালবেলা। হ্যাঁ,
আমাকে বকছে।
শুধু বিস্কুট খেতে হয় তো সকালে বাবা।
আজকে এই বুটটা আসলো, কিন্তু দুঃখের বিষয় এই যে আমার পায়ে একটু বড় হচ্ছে। 5 নম্বর সাইজ আমার পায়ে পারফেক্ট হয়, কিন্তু এটা হলো না। তো যাই হোক, এবার দেখো আমি রান্না করছি হলো চিলি চিকেন। অবশ্যই আমি এখন একটা চিলি চিকেন রান্না করছি না, চিলি চিকেনের মধ্যে যে যাবে ক্যাপসিকামগুলো, সেটাকে আমি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এটা ফ্রাই করা হয়ে যাওয়ার পর তো আমার ক্যাপসিকামটা একদমই কম হয়ে গেছে, আমি একটা মাত্র এনেছিলাম, তো আর একটা আনলে খুব ভালো হতো। তো এর পরের বার ইচ্ছে আছে রেড ইয়েলো এগুলো ইউজ করার, মানে ক্যাপসিকামের কথা বলছি আর কি। তো এবার দেখো আমি ভয়েস দিতে মামাই আমাকে ডাকছিল, তাই গেছি ওর কাছে, একটু গেছিলাম আর কি। তো এবার দেখো বন্ধুরা, আমি হচ্ছে রাইসটা রেডি করছি, ফ্রাইড রাইসটা। তো আমি কিন্তু একেবারে কড়াইতে ওরকম ঘি টি দিয়ে একেবারে ভাজছি না, আমি এরকম করে লেয়ারে লেয়ারে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর তারপরে আমি একসাথে মিশিয়েছি আর কি। আর চিনিটাকে একটুখানি আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার ওইদিকে ফ্রাইড রাইসটা কমপ্লিট। এবার আমি রান্না করবো চিলি চিকেন। তো দেখো আমি এখানে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে যে চিলি চিকেন কী করে করতে হয় তোমরা তো আশা করি জানোই। প্রথমে চিলি চিকেনটাকে ছোটো ছোটো করে নিয়ে ওর মধ্যে সব কিছু দিয়ে আমাকে এগুলো ছাঁকা তেলে পুরো ভেজে নিতে হবে। তো সেটাই এখন আমি করছি। আপাতত সব কিছু মেখে টেখে এবার দেখো আমি পুরো ফ্রাই করে নিচ্ছি। এবার সব চিকেনগুলো একটু ছোটো ছোটো সাইজ করেছি, যেহেতু সবটাই না সলিড নিয়ে এসেছি, একটু হাট থেকে একদমই আনা হয়নি, সবটাই সলিড হয়ে গেছে। সেই কারণে আমি চিলি চিকেনের সাইজগুলো খুবই ছোটো ছোটো করেছি, নয়তো না কেমন একটা শক্ত শক্ত থাকে, আমার ভালো লাগে না। তো আমার এটা মনে হয় দ্বিতীয় রাউন্ড, আর একটা রাউন্ড হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু আমি এর মধ্যে কিন্তু কোনো বেসন অ্যাড করিনি, আমি কিন্তু পুরো একদম কর্নফ্লাওয়ার দিয়েই পুরোটা রেডি করেছি। তো দেখো এইভাবে কিন্তু রান্না করলে মনে হয় ড্রাই চিলি চিকেন হয়ে যাবে, মানে এইভাবেও কিন্তু করা যায়। এইভাবে নামিয়ে দিলে জাস্ট মানে অসাধারণ লাগে খেতে। এবার মানে চিলি চিকেন খেতে চাইলে এবার আমি দেখো কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে এই গ্রেভি টাইপের করছি। আর এরকমভাবে মানে ড্রাই চিলি চিকেন খেতে চাইলে কিন্তু এরকম সস টস দিয়ে না 3-4 রকমের সস দিয়ে চিকেনটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলেই কিন্তু ড্রাই চিলি চিকেন লাগে, দারুণ লাগে কিন্তু এটা খেতে। তো যাই হোক, এরপরে এটা নাড়ানোর পর তারপরে আমি এক এক করে বাকি যেই সবজিগুলো ভেজে রেখেছি ওগুলো দিয়ে দেবো। মানে সবজি বলতে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর তো কিছু না। তো মা এখানে পুজো দিয়ে নিল, দেখতেই পেলে। আজকে সুমুমার বান্ধবীর জন্য খাবার পাঠিয়েছি, সুমুমার বান্ধবী খাবে এবং সুমুমাও খাচ্ছে এখন। আজকে অল্প অল্প পরিমাণে রান্না করেছি তো দেখতেই পাচ্ছ, সেই কারণে না কোনো প্রবলেম হয়নি। আর যেটুকু করেছি মানে ভালোভাবেই হয়েছে, যেহেতু পরিমাণটা অল্প, বেশি পরিমাণ হয়ে গেলে আমার আবার রান্না করতে অসুবিধা হয়ে যায়। তো এখানে দেখো ওরা সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। তো বন্ধুরা দেখো আমার সৌমা আবার এখন একটু সন্ধ্যাবেলায় একটু চিলি চিকেন খাচ্ছে। আমার মাম্মার মানে চিলি চিকেনটা ভালো লেগেছে। এমনি সময় কিন্তু নর্মাল চিকেনও অতটা খায় না, কিন্তু যেহেতু চিলি চিকেনটা মিষ্টি মিষ্টি টাইপের হয় এই কারণে ওর ভালো লাগছে।
তো বন্ধুরা, তো সেজেগুজে সাজুগুজু করে রেডি হয়ে তো ক্যামেরার সামনে চলে এসেছি। তো এখন বাজে ঠিক 8:30। আমরা যাবো হলো এখন হলো পুজোর বাড়ি। তো তোমাদেরকে আমি আজকে ইন্ট্রোতে বলেছিলাম যে আজকে পুজো আছে, সেখানে আমরা যাব। তো ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, তো শাড়ি পরিনি, কারণ শাড়ি পরা মানে একটা ঝামেলা আমার কাছে, কারণ আমি শাড়ি পরে একদম নিজেকে কন্ট্রোল করতে পারি না, বিশেষ করে আমার সুমো আছে তার সাথে। তো সেই কারণে আমি একটা এরমই একটা নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি। আর হচ্ছে আমি আমার লিকুইড সিঁদুরটা খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে দেখো আজকে একটুখানি মানে যেহেতু পুজোর বাড়ি, সিঁদুর না পরলে একদমই ব্যাপারটা খুবই একটা বাজে দেখায়, তাই এমনি নর্মাল যে আমার যে গুঁড়ো সিঁদুর সেটা পরে নিয়েছি। আর হাতটা এরকম লাল লাল বলে খারাপ ভেবো না, সৌমা আমাকে আলতা পরিয়ে দিয়েছে ভুল করে। তো যাই হোক, চলো এখন পুজোর বাড়িতে যাবো। মা, সিমি, সৌমা ওরাও রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই বেরাবো। ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা দেখতে পারবে ওখানে গিয়ে আমরা কি করছি না করছি। আর যেই পুজোটা যাচ্ছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি মানসিক পুজো, তো এই হলো ব্যাপার। তো যাই হোক, বেশি কথা বাড়ালাম না, চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদেরকে আজকে ইন্ট্রোতে বলেছিলাম আজকে সারাটা দিন ব্যস্ততার মধ্যেই কাটবে। তো দেখো এবার রেডি হয়ে চলে এসেছি পুজোর বাড়ি। তো এই যে দাদা দিদি, তোমরা তো এবার যারা ব্লগ দেখো আবারও বলছি চিনবে, এই যে রিয়াদির বাড়ি, এটা রিয়াদির বাপের বাড়ি। তো বাড়িতে পুজো। তো এখানে দেখো মা এই যে মিষ্টিটা দিয়ে দিচ্ছে। তো মিষ্টিটা দেওয়ার পর এবার আমরা একটু ঘরের দিকে যাব। চলো এবার একটু ঘরের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল, 9টা বাজতে যায়। তো এই দেখো এটা হচ্ছে মায়ের জন্য যে নানান ধরনের যে ভোগ টোগগুলো রেডি করা আর কি, সেই সমস্তগুলো সমস্তটা রেডি করে একটা শাড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। নানান ধরনের মিষ্টি বেশ সুন্দর করে সাজিয়েছে বেশ একটা থালার মধ্যে, দেখেই বেশ মনটা ভরে যাচ্ছে। তো এখানে হচ্ছে স্ন্যাক্সে ছিল হচ্ছে পকোড়া, ভেজ পকোড়া, আর হচ্ছে তার সাথে ছিল হচ্ছে গরম গরম কফি। তো আমরা যখন এসেছি তখন পুরো শেষেরই দিকে, তাও কপালে জুটেছে অল্প একটু।
এই দেখো, এই যে গামলাটা, এটাই শেষ ছিল, তাও আমাদের ভাগ্যটা ভালো, আমরা পেয়ে গেছি। কিন্তু এত রাত করে গেলে কি আর এই স্ন্যাক্স থাকে? পকোড়া টকোড়া তো শেষ হয়ে যায়, তাই না? একটু তাড়াতাড়ি যেতে হয়। এইসব তো সন্ধ্যার টিফিন, এই কি মানে রাতের বেলা এটা ডিনার করার সময় চলে এসেছে। তো দেখতেই পেলে আমি নিয়ে নিলাম পকোড়া, এবারে আমি খাবো। তার আগে দেখো মামার জন্য কফি নিয়েছি। মামা বলছিল চা খাবে, ও তার কফি বোঝে না। এই যে দুজনের জন্য দুটো কফি নিয়ে এসেছি, আর মাম্মাইকেও দিচ্ছি, মাম্মাইও খাচ্ছে। আর এখানে আমি আবার একটা পকোড়া নিতে এসেছিলাম, তার কারণ মাম্মাই বায়না করছিল। হাজার ব্যস্ততার মধ্যে দিয়েও বেবিদের খাওয়ানোর কথা ভুললে কি চলবে? তো দেখো লজ্জার মাথাকে একটু ভাত চেয়ে নিলাম। তো বাবাই তো এই সমস্ত পছন্দ করে না, দুপুরে ফ্রাইড রাইস খেয়েছিল, রাতের বেলা আবার পোলাও। তো এখান থেকে একটু ভাত চেয়ে নিয়ে মামাইকে খাওয়াচ্ছি।
এই যে এই যে এই যে এইটা একটা পুলু। তো এবার চলো বাড়ি চলো, মাম্মাই খুব বায়না করছে, এখন বাড়ি যাবে। চলো এখন বাড়ি যাওয়ার পালা, চলো তাহলে বাড়ি। তো দরজা বন্ধ করে দিচ্ছিস? চলো চলো সে চল, ব্যাগ নে, ব্যাগটা নে। চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক।
এবার হলো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। খাবারে ছিল পোলাও, আলুর দম, ধোকার তরকারি, চাটনি, পাঁপড়, শেষ পাতে মিষ্টান্ন মানে পায়েস আর কি।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এই জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, এখন বাজে ঠিক 12টা। তো আমরা আসার সময়, যাওয়ার সময় আমরা হেঁটেই গেছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো যাওয়ার সময় সৌমাকে নিয়ে হেঁটে যেতে। সৌমা না থাকলে সেটা একরকম, সৌমা থাকলে খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, যাওয়ার সময় আমরা কোনো কিছু টোটো বা ভ্যান আমরা কিছুই নেইনি, আসার সময় আমরা টোটো করে আসলাম। তো আসো পাখি, এই যে পাখি, আর পাখি একটা খেলনা কিনেছে। পাখি তুমি কি খেলনা কিনেছো দেখাও। অন্য খাবার না, তুমি কি খেলনা কিনেছো দেখাও। এই যে যাওয়ার সময় একটা মানে মেলা বসেছিল, একটা ছোটোখাটো মেলা, মানে আমি যেখানে আমরা পুজোতে গেছিলাম যাদের বাড়ি, তো একদমই ঢুকতেই মেলাটা বসেছে। এবার মেলাটা দেখেছে মানে তোমাকে খেলনা কিনে দিতেই হবে। তো একদম কমসম করে একটা এই যে খেলনা, বাবা খেলনাটা কিরকম করে দেখাও, এরকম করে হয়, এরকম ছাড়ো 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 ছাড়ো, এই যে এরকম এরকম করে এটা চালানো যায়। আর একটা কি কিনেছো? বন্দুক। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, বন্দুকটা দেখিয়ে দাও। 1 মিনিট বন্ধুরা, তোমরা বন্দুকটা দেখো। এই যে, এই যে, এই যে। তবে এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ, এই বন্দুকটা কিন্তু সৌমা কিন্তু কেনেনি, সৌমাকে এটা ভালোবেসে দিয়েছে। আগের দিন মেলায় গিয়ে একটা ভালোবেসে দিয়েছে একটা খেলনা, আবার আজকেও একটা বন্দুক সৌমাকে দিয়েছে। এত বায়না করছিল বন্দুক কিনে দেবে, তার আগে আবার অলরেডি ওই খেলনাটা কেনা হয়ে গেছে। তারপরে ওই দাদুটাই আর কি, যিনি আর কি দোকানের, উনি একটা দাদু বয়স্ক মতো, তো উনি এই বন্দুকটা বের করে দিল, যে বললো এটা করে পয়সা দিতে হবে। যাই হোক চলো তাহলে, দাও, চুপ করো, চুপ করো।
একটু কথা বলতে দাও না।
ও একটু কথা বলতে দেবে না?
না।
মোমো খাবে?
হ্যাঁ।
চলো, মাম্মা কথা বলতে দেবে না, ঠিক আছে চলো তাহলে।